বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। শ্রমশ্রী পোর্টাল নামে বা শ্রমশ্রী অ্যাপ নাম আপনারা ইতিমধ্যেই শুনেছেন। এই মুহূর্তে অনেক হয়তো ভিডিও দেখে ফেলেছেন আবেদন কিভাবে করা যায়, তবে সম্পূর্ণ আপডেট হয়তো পাননি। কেননা শ্রমশ্রী প্রকল্পে যখন অ্যাপ দিয়ে আবেদন করতে যাবেন তখনই কিন্তু একটি অসুবিধা হচ্ছিল, অর্থাৎ পাসপোর্ট আপনাকে আবেদন করতে হতো। আমি অলরেডি ভিডিও বানিয়েছি, অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপলোড করিনি এই কারণেই, কেননা সম্পূর্ণ তখন কোনো প্রক্রিয়া সম্পূর্ণ কিন্তু হয়নি। অর্থাৎ যারা ভিন রাজ্যে বসবাস করেন তাদের ক্ষেত্রে কোনো রকমের পাসপোর্টের প্রয়োজন পড়ে না, যদি না আপনারা দেশের বাইরে যান। তারপরেও সেই জায়গাটা কিন্তু ছিল, অর্থাৎ সেই অপশানটি ছিল, যদি না আপনার পাসপোর্ট আপলোড করেন তারপরে কোনো রকমের কিন্তু আপনারা সাবমিট করতে বা সেভ করতে পারছিলেন না সেই অ্যাপে। এবারে নতুন করে শ্রমশ্রী পোর্টাল গতকাল থেকেই চালু করেছে রাজ্য সরকার। এই নিয়ে কী আপডেট এসেছে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো, পাশাপাশি কীভাবে আবেদন করবেন, কী কী প্রক্রিয়া রয়েছে বিস্তারিত আপনাদেরকে কথার মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যখনই যা আপডেট আসবে সেগুলো আপনারা জানতে পারবেন। ওয়ান স্ক্রিন দেখতে পাচ্ছেন চালু হলো শ্রমশ্রী পোর্টাল। পরিযায়ী শ্রমিকদের সাহায্যে সোমবার থেকে চালু হলো শ্রমশ্রী পোর্টাল। শ্রম দপ্তর সূত্রে খবর, একুশ আগস্ট থেকে অনলাইনে এই আবেদন নেওয়া শুরু করা হয়েছিল। অর্থাৎ একুশ আগস্ট থেকে যেহেতু এই আবেদন শুরু হয়েছিল তখনই কিন্তু অ্যাপে আবেদন করা যাচ্ছিল, অনেকে আবেদন করছিলেন, আমরাও আবেদন করিয়ে আপনাদেরকে দেখানোর জন্য শুধুমাত্র ভিডিওটি করেছি, আপলোড করিনি। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো একুশ আগস্ট থেকে শুরু হয়েছে, বলা হয়েছে ইতিমধ্যে প্রায় কুড়ি হাজারের বেশি আবেদন নথিভুক্ত হয়েছে। এছাড়াও অফলাইনে আবেদন করেছেন বহু পরিযায়ী শ্রমিক। এখন থেকে এই সমস্ত আবেদন ধাপে ধাপে পোর্টালে আপলোড করা হবে। শ্রমিকরা পোর্টাল থেকেই জেনে নিতে পারবেন তাদের আবেদনের গতি প্রকৃতি। তো বুঝতে পারলেন, এখানে বলা হয়েছে এছাড়াও অফলাইনে যারা আবেদন করেছেন এবং অনলাইনে তাদের কিন্তু ধাপে ধাপে পোর্টালে আপলোড করা হবে। সেখান থেকে আপনাদের গতি প্রকৃতি বা আপনাদের স্ট্যাটাসের কী বর্তমান অবস্থান রয়েছে সেটা আপনারা জানতে পারবেন। তো এই নিয়ে আপনাদেরকে কিন্তু খুব শীঘ্রই যখন আপডেটগুলো আসবে, যেহেতু গতকালকে শুরু হয়েছে, এখনও পর্যন্ত পোর্টালটি কিন্তু আমরা চোখে আমাদের চোখে আসছে না। তো আপনাদেরকে জানাবো শ্রমশ্রী পোর্টাল নামে চালু করবে, অবশ্যই শ্রমশ্রী পোর্টাল বা Shramashree dot gov dot in এরকম কিছু একটা নাম দেওয়া থাকবে। শ্রমশ্রী প্রকল্পে মাসে পাঁচ হাজার টাকা করে আর্থিক সাহায্য দেওয়া কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি পরিযায়ী শ্রমিকদের পরিবার পাবে এই টাকা। এর জন্য একটি পোর্টাল চালুর কথাও জানান মুখ্যমন্ত্রী। সেই অনুযায়ী এদিন থেকেই চালু হয়ে গেল শ্রমশ্রী পোর্টাল। এর আগে কিন্তু কর্মসাথী পোর্টালে অ্যাপের লিঙ্ক দেওয়া হয়েছিল, সেখান থেকে ডাউনলোড করা যেত। আর এই পোর্টালটি এই মুহূর্তে কিন্তু বন্ধ রয়েছে। জানা যাচ্ছে যে তিন তারিখ অর্থাৎ তিন সেপ্টেম্বর দু হাজার পঁচিশের পরে রাত্রি মিড নাইটের পরে, অর্থাৎ ধরে নিন চার সেপ্টেম্বর থেকে আপনারা কিন্তু সম্পূর্ণ আকারে ওয়েবসাইটটা পাবলিশ হয়ে যাবে, মেনটেনেন্স আপাতত রয়েছে, সেখান থেকে আবেদন করতে পারবেন। এক কথায় মূল কথা যেটা আপনাদেরকে জানাবো, শ্রমশ্রী পোর্টাল ইতিমধ্যে লঞ্চ হয়ে গিয়েছে, শুধুমাত্র আবেদন কিভাবে করা যাবে সেই প্রক্রিয়া দেখার অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই মুহূর্তে আবেদন কিভাবে করা যায় সেই প্রক্রিয়া জানিয়েছি, করেছি। অনেক আবেদন আমরা আমাদের বাড়ির আশেপাশের অনেক পরিযায়ী শ্রমিকদের করেছি। তো সেখান থেকে আপনাদেরকে যে অভিজ্ঞতা অর্জন হয়েছে সেখান থেকে আপনাদেরকে জানাচ্ছি যে আবেদন প্রক্রিয়া তেমন কিচ্ছু কিন্তু ভেজাল নেই বা আপনাদের কোনো রকমের অসুবিধা হবে না। আপনাদের যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসগুলো পাঁচশো কেবির মধ্যে আপনাদেরকে আপলোড করতে হবে। এছাড়াও হচ্ছে পাসপোর্ট, যাদের দেশের বাইরে তাদেরকে পাসপোর্ট লাগে, তবে দেশের মধ্যে থেকেও আবেদন করলে পাসপোর্টের অপশানটি ছিল। যেহেতু কেবলমাত্রই অ্যাপটি ডেভেলপ করা হয়েছে তাই হয়তোবা সেখানে পারফেক্টলি কাজ হয়নি। তো আজকের এই ভিডিও দ্বারা আপনাদেরকে শুধুমাত্র একটি আপনাদেরকে ইন্ট্রো দিলাম যে পরিযায়ী শ্রমিকদের যে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে হবে এই নিয়ে পোর্টাল লঞ্চ হয়েছে, পোর্টালটিতে কিভাবে আবেদন করতে হবে এরপরে জানাবো। যেহেতু আমরা অ্যাপের ভিডিও বানিয়েছি, আপলোড করতে পারিনি এডিট করার কারণে বা কিছু ভুল ত্রুটি বা অ্যাপের ভুল ত্রুটির কারণে, আর বর্তমানে অ্যাপটাও কিন্তু কাজ করছে না, যার কারণে করতে পারিনি। তো যাই হোক, সামনে দিনে ওয়েবসাইট থেকে কিভাবে আবেদন করবেন এই প্রক্রিয়া গতি প্রকৃতি কী থাকবে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো। তো আশা করছি আজকের এই ভিডিওটি দেখার পর অবশ্যই ভবিষ্যতে আমাদের এই চ্যানেলে ভিজিট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভবিষ্যতে যখন ভিজিট করবেন সেখান থেকে বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। শুধুমাত্র শ্রমশ্রী প্রকল্পের যে আপনারা পাঁচ হাজার টাকা পাবেন এমনটা নয়, এখানে আরও অত্যাধিক কিন্তু সুবিধা রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, এই নিয়েও আমরা বিস্তারিত গাইডলাইন আপনাদেরকে দেখিয়ে দেবো। তো যাই হোক, এতক্ষণ ভিডিওতে জুড়ে থাকার জন্য অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ।